panagarh বায়ুসেনা ঘাঁটির জওয়ানরা পঞ্চায়েতে বৈঠক করেন। এই বৈঠকে সর্বধর্মের সমস্ত রাজনৈতিক দলের মানুষ উপস্থিত ছিলেন। সেই বৈঠকে বায়ুসেনার তরফে জানানো হয়, সন্দেহভাজন কাউকে দেখলে যেন বায়ুসেনার টোল ফ্রি নাম্বারে ফোন করা হয়। রাতে এলাকায় বিশেষ নজরদারির জন্য পঞ্চায়েতের কাছে পরামর্শ দেয় বায়ুসেনা। বায়ুসেনার থেকে জরুরি বার্তা পেতেই কাঁকসার ত্রিলোক চন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের প্রতিনিধিরা রাতে এলাকা পাহারা দেওয়া শুরু করেন। ভারত পাকিস্তান যুদ্ধ আবহে দেশ জুড়ে স্থল, নৌ, বায়ুসেনা অত্যন্ত সক্রিয় রয়েছে। এই পরিস্থিতিতে একের পর এক পাকিস্তানি হামলার জবাব দিচ্ছে ভারতীয় বাহিনী। ইতিমধ্যে দেশের বিভিন্ন প্রান্তে মক ড্রিল হয়েছে। সাইরেন বাজিয়ে ব্ল্যাকআউট করে যুদ্ধকালীন পরিস্থিতিতে কিভাবে মোকাবিলা করতে হবে সেই বিষয়গুলি তুলে ধরা হয়েছে। এবার panagarh বায়ুসেনা ঘাঁটির জওয়ানরা পঞ্চায়েতের প্রতিনিধিদের দিচ্ছেন নানান প্রশিক্ষণ।
আমাদের বার্তা দেওয়া হচ্ছে যে এলাকায় কোনো আনওয়ান্টেড পার্সন যদি ঘোরাফেরা করে তাদের আইডেন্টিফাই করে সঙ্গে সঙ্গে ওদের আমাদের টোল ফ্রি নাম্বার দিয়ে গেছে, সিকিউরিটি নাম্বার দিয়ে গেছে, সেখানে ফোন করে জানাতে সেই লোকগুলোকে টেস্ট করা। তার সাথে সাথে সাইরেন বাজলে আমাদেরকে কীভাবে ব্ল্যাক আউট করতে হবে সেটা করতে হবে। এছাড়াও আমাদের রাতে একটু যেমন আগে নাইট গার্ড ছিল, আমাদের নাইট গার্ডের কাজ করতে হবে। আমাদের ছেলেদের দফায় দফায় রাত জাগতে হবে কদিন, এইসব কথাগুলো বলা গেছে। পঞ্চায়েতে 200 থেকে 250 মানুষ এসেছিলেন এবং নেতৃত্বস্থানীয় সর্বদলীয় মিটিং হয়েছে এবং সর্বদল এবং সব ধর্মের মানুষ সেখানে উপস্থিত ছিলেন। আমরা একসাথে আছি, দেশের এই বিপর্যয়ে এই সময় আমরা সবাই একসাথে থেকেই লড়াই করব, কোনো ভেদাভেদ নেই আমাদের মধ্যে।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।